আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে বিষয়টি আমাদের সম্মানিত উপদেষ্টা জনাব সারজিস আলম সাহেব যে একটি ভুল ব্যাখ্যা দিয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা। যে ওনার একজন স্বজন মারা গিয়েছে, উনি জানাজার নামাজের সামনে বলেছেন যে চারদিনা চালিশা না জায়েজ, এটা ইসলামের মধ্যে নেই, নাউজুবিল্লাহ মিন জালিক। উনি একজন বাংলা শিক্ষিত হয়ে কোরআন হাদিসের জ্ঞান নেই, কোরআন হাদিসের এলমহীন মানুষ, এরকম আজে বাজে ফতোয়া দেওয়াটা গোমরাহি ছাড়া আর কিছুই নয়। আর যদি কেউ সরকার হয়ে বা উপদেষ্টা হয়ে মনে করে যে আমি উপদেষ্টা হয়েছি, সরকার হয়েছে, আমার যেমন মন চাই তেমন আমি ফত ফতোয়া দিব, তাহলে এটা যদি হয় তাহলে এটা ভুল চিন্তা ভাবনা। কেন? একজন আলেমে দিন, তিনি বাইশ তেইশ চব্বিশ বছর লেখাপড়া করেছেন কোরআন হাদিস ইজমা কিয়াস এগুলো বোঝার জন্য, একটা সহি সুন্দর ফতোয়া দেওয়ার জন্য। তো কেউ যদি আন্দোলন করে সরকার হওয়ার পরে যেমন মন চায় তেমন ফতোয়া দিতে পারে, তাহলে আর লেখাপড়া করার কোনো প্রয়োজন নেই, আলেম ওলামা হওয়ার কোনো প্রয়োজন নেই। নিঃসন্দেহে চার দিনা চালিশা ইসালে সওয়াব করা অবশ্যই উত্তম কাজ, মুস্তাহাব কাজ, সওয়াবের কাজ, ফজিলতপূর্ণ কাজ। কেন? সাহাবা ইকরাম আল্লাহর নবীর দরবারে এসে উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি? সরকার দু আলম নূরে মুজাসসাম নবুয়তের নূরানি জবান ইরশাদ মুবারক করেন, তুতঈমুত তুআম। এক নম্বরের মধ্যে সর্বোত্তম যে কাজটি সেটা হচ্ছে তুতঈমুত তুআম, অর্থাৎ ইসলামের মধ্যে যে কাজটি আল্লাহর বেশি পছন্দ, যে কাজটি আল্লাহর বেশি প্রিয়, সেটা হচ্ছে গরিব দুঃখী মানুষ, পাড়া প্রতিবেশী সমস্ত ইনসানকে, বান্দাকে খাবার খাওয়ানো আল্লাহর দরবারে সবচেয়ে একটি প্রিয় এবং উত্তম কাজ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে তারপরে উত্তম কাজ কোনটি? সরকার দু আলম নূরে মুজাসসাম নবুয়তের জবানে বলেন, ফাসাল্লিম আলাই, সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো, আর দুই নম্বরের মধ্যে মানুষকে সালাম দেওয়া। তাহলে সরকার দু আলম সর্বপ্রথম সালামের কথা বলতে পারতেন, সালামের কথা না বলে তিনি আগে যে কাজটি বলেছেন, যে কথাটি বলেছেন, সেটি হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো।
দেখুন, মানুষ ইসালে সাহাব উপলক্ষে বা মানুষ মৃত্যুবরণ করলে চার দিনা চালিশা যেটা করে সেটা অবশ্য উত্তম কাজ, মুস্তাহাব কাজ। কেন? এই কাজকে কেন্দ্র করে মানুষ কি করে? কোরআন তেলাওয়াত করে। আর কায়নাতের জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব কিতাবুল্লাহ, ওটা হচ্ছে আল্লাহর কিতাব। যে কিতাবের উপরে কায়নাতের জমিনের মধ্যে আর কোনো কিতাব নেই, হবে না, থাকতেই পারে না। তো এই ইসালে সওয়াবের উপলক্ষে নিয়তে মানুষজন কোরআন তেলাওয়াত করে, কোরআন খতম করে, কোরআনের জিকির করে। এটা অবশ্যই উত্তম কাজ। উত্তম বলতে পারবে না পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই। কেন? কোরআনের তেলাওয়াত করা, আল্লাহর সাথে কথোপকথন করা। তারপরে কি করে? কবরের পারে গিয়ে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, ইসালে সওয়াবের নিয়তে দোয়া করে, এটা অবশ্য উত্তম কাজ। এগুলো কারা করে? আলেম ওলামা, যাদেরকে আমার রসুল বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের আমার নবীর ওয়ারিশ হিসাবে, উত্তরসূরি হিসাবে, আমার নবীর উত্তরাধিকারী হিসাবে যে আলেম ওলামাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্বাচন করেছেন, ওই আলেম ওলামায়া কবরের পারে গিয়ে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, ইসালে সওয়াবের জন্য ওই মায়াতের জন্য দোয়া করে, এটা অবশ্যই উত্তম কাজ। কবর জিয়ারতের কথা আমার রসুল বলেছেন, কোরআন তেলাওয়াতের কথা আমার রসুল বলেছেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আর আলেমগণ, আলেমের মর্তবা আমার নবীর দরবারে কেমন, এই ব্যাপারে হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। একজন বেএলম আবেদের চেয়ে আল্লাহর দরবারে একজন আলেমের মর্তবা অনেক অনেক বেশি। তো এই ইসালে সওয়াবকে কেন্দ্র করে মানুষ কোরআন খতম করে, ওই বান্দার জন্য মায়াতের জন্য দোয়া করে, তাতে ফায়দা হয় কার? মায়াতের জন্য ফায়দা হয়, মৃত ব্যক্তির জন্য ফায়দা হয়, যারা এই কোরআন তেলাওয়াত করছে তাদের জন্য ফায়দা হয়। কেন? কোরআন তেলাওয়াত যেখানে হয় সেখানে আল্লাহর রহমত বর্ষণ হয়, তাতে কোনো সন্দেহ নেই। এই যে চারদিনা চালিশা, এই এই চারদিনা চালিশাকে কেন্দ্র করে ইসালে সওয়াবের মাহফিল হয়, এটা অবশ্য উত্তম কাজ। মানুষকে খাবার খাওয়ানোর ব্যবস্থা করে, মানুষ খাবার খাওয়ায়। আমার নবী বলছেন যে সর্বোত্তম কাজ হচ্ছে খাবার খাওয়ানো। তারপরে কোরআন তেলাওয়াত করে, সর্বোত্তম কাজ তেলাওয়াতে আল্লাহর আল্লাহ পাকের কোরআনে পাকের তেলাওয়াত করা।
তারপরে কবর জিয়ারত করে, কবর জিয়ারত করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ মুবারক করেছেন, আপনারা বেশি বেশি কবর জিয়ারত করবেন। কেন? এই কবর জিয়ারত মানুষকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। তো ইসালে সওয়াবকে কেন্দ্র করে, চারদিনা চালিশাকে কেন্দ্র করে যে কাজগুলো হয় সবগুলো ইসলাম সমর্থিত, সবগুলো বৈধ কাজ, ফজিলতপূর্ণ কাজ, নিয়ামতপূর্ণ কাজ। তার দ্বারা মৃত ব্যক্তির জন্য অবশ্যই অবশ্যই ফায়দা হবে। এর দ্বারা মৃত ব্যক্তির আযাব কিছুটা হলো হালকা হবে। শুধু তাই নয়, এই যে মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, মা তিনটা আমল ব্যতীত। এক নাম্বার কি? সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া কি? মসজিদ নির্মাণ করে দিলাম, মাদ্রাসা নির্মাণ করে দিলাম, খানেকা নির্মাণ করে দিলাম, রাস্তাঘাট নির্মাণ করে দিলাম, তারপরে আমি মানুষ পানি খাওয়ার জন্য কূপ নির্মাণ করে দিলাম। অর্থাৎ যেই কাজগুলো দীর্ঘদিন থাকবে, যে কাজ থেকে, যে স্থান থেকে মানুষ দীর্ঘদিন ফায়দা হাসিল করতে পারবে, এগুলো হচ্ছে সাদকায়ে জারি। দুই নাম্বার উপকারী এলম। যেমন ধরেন একজন শিক্ষক, একজন আলেম ওনার ছাত্র উঠালেন, একজন ছাত্র যোগ্য আলেম, পরিপূর্ণ ছাত্র যোগ্য আলেম হলো, জ্ঞানী গুণী হলো, সে শিক্ষা অর্জন করেছে, তা থেকে সে আরও অনেক ছাত্রছাত্রী তুলল, তাদেরকে শিক্ষাদান করলেন। এটা হচ্ছে উপকারী জ্ঞান। একজন ছাত্র থেকে আরও অনেক ছাত্র হলো, একজন টিচার থেকে আরও অনেক ছাত্র হলো, একজন শিক্ষক থেকে আরও অনেক ছাত্র হলো, এটা উপকারী জ্ঞান, এটাও সাদকায়ে জারিয়া। তিন নাম্বার সাদকায়ে জারিয়া, যে তিন নাম্বার আমল যেটা, এটা হচ্ছে একজন একজন সলেহীন সন্তান, একজন নেককার সন্তান। যে বান্দা একজন নেককার সলেহীন সন্তান রেখে গিয়েছে, সে যদি মৃত্যুবরণ করে, ওই সন্তান মা বাবার জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য, পাড়া প্রতিবেশীর জন্য সে ইসালে সওয়াবের মাহফিল করবে, সে কোরআন খতমের মাহফিল করবে, সে কবরের পারে গিয়ে সূরা ইয়াসিন শরীফ পড়বে, সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহর জিকির করবে এবং কবর জিয়ারত করবে। এই কবর জিয়ারত করার কারণে ওই মায়াত যারা কবরের মধ্যে থাকে, হযরতে জিবরাইল আমিন ওই জিয়ারতের উপহারটা তাদেরকে গিফট সহকারে ওই কবরের মধ্যে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ, এগুলো হচ্ছে হাদিস, হাদিসের মধ্যে সুস্পষ্ট রয়েছে। তারপরেও আমাদের সমাজের মধ্যে কিছু গুমরাহ লোক রয়েছে, যাদেরকে বড় বড় শাইখ দাবি করে, যাদেরকে যুগশ্রেষ্ঠ আলেম দাবি করে ইসলামের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জানার, বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন। এবং ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো। এই চারদিনা চালিশা করা অবশ্যই বৈধ। চারদিনা চালিশা করে মানুষকে খাবার খাওয়ানো এটা অবশ্যই বৈধ, এটা অবশ্যই উত্তম কাজ, এটা অবশ্যই ফজিলতপূর্ণ কাজ। সহিহ বুখারী শরীফের রওয়ায়াত, বনি ইসরায়েলের একজন মহিলা একজন কুকুরকে পানি পান করানোর কারণে ওই মহিলা গুনাহগার হওয়ার করে পরেও ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। একজন কুকুরকে, আল্লাহর সৃষ্টি কুকুর, একজন কুকুরকে পানি খাওয়ানোর কারণে যদি ওই মহিলা জান্নাতি হতে পারে, তাহলে আমি একজন বান্দা ইসালে সওয়াবের নিয়তে শত শত মানুষকে খাবার খাওয়ালে এটা কেন বৈধ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের ভুল চিন্তা ভাবনা থেকে আমাদের সকলকে হেফাজত করুন এবং মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সওয়াব করে কোরআন খতম করে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করার তৌফিক দান করুক এবং চার দিনা চালিশা উপলক্ষে সকলের জন্য খাবারের ব্যবস্থা করে খাবার খাওয়ানোর তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।